ফ্রেয়া মামুনি, তুমি যদি আমার প্রশ্নের কিছু উত্তর দাও তাহলে ওই যে টেডি বিয়ারটা দেখছো, এটা আমি তোমাকে দিয়ে দিব। আচ্ছা, তোমার রাফি আঙ্কেল কি তোমাদের বাসায় যায়?
হ্যাঁ যাই তো,
বাসায় গিয়ে কি করে?
আম্মুর সাথে গল্প করে।
তুমি সত্যি বলছো তো?
বাবুরা কি মিথ্যে কথা বলে?
ফ্রেয়া, এই যে এই টেডি বিয়ারটা এখন তোমার, নাও। হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি কি পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় যাও?
কোন ভাবি?
তুমি কতগুলো ভাবিকে চেনো যে তুমি চিনতেই পারছো না পাশের বাসার ভাবিকে?
আল্লাহ ছি ছি, কি বলতেছো তুমি এসব? আমি কেন কোনো ভাবির বাসায় যাব?
পাশের বাসার শিলা ভাবিকে তুমি চেনো না, যার স্বামী বিদেশ থাকে, তার বাসায় তুমি যাও না?
আল্লাহর কসম আমি কোনোদিনও তার বাসায় যাই নাই।
তাহলে কি ফ্রেয়া মিথ্যা কথা বলছে?
না না, আমি তো মিথ্যে কথা বলি না।
ও আচ্ছা আচ্ছা, আমার মনে পড়ছে, ওই যে তোমার মনে আছে ভাবি যেদিন প্রথম এই বাসায় এসে উঠলো তখন আমরা পরিচিত হতে তার বাসায় গেলাম, তুমি তো আমার সাথেই ছিলা। আর ও তো ছোট মানুষ, ওর বোধহয় এগুলো কিছু মনে নাই।
তুই আয় আজকে শুধু বাসায়, তোর খবর আছে।
আর তিশা শোনো, এরকম কিছু করিনি তিশা। হ্যালো, আজকে আমি শেষ।
ফ্রেয়া, রাফি আঙ্কেল কি শুধু ওই দিনই গিয়েছিল নাকি প্রায়ই যায়?
মাঝে মধ্যেই যাই তো। আঙ্কেল খুব দুষ্টু। হুম, আজকে আঙ্কেলের খবর আছে।
হয় কি ওই দরজায় কি?
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আমি দেখছিলাম যে তুমি অফিস থেকে এসে আমাদের দরজার দিকে তাকাও নাকি এই দরজার দিকে তাকাও। আচ্ছা, আমাদের দরজা তো খোলা, তারপরে তুমি খোলা দরজায় না তাকিয়ে এই বন্ধ দরজায় নজর কেন দিলা? এই দরজার প্রতি তোমার এত ইন্টারেস্ট কেন সেটা বলো।
নো ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট আমার নাই। মানে সাবকনশিয়াস মাইন্ডে ভুলেই দরজাটার দিকে শুধুমাত্র তাকিয়েছিলাম, বুঝছো? কোনো নজর কিন্তু আমি দিই নাই।
সাবকনশিয়াস মাইন্ড না, তুই আমাকে বুঝাস। আজকে তোর হালুয়া টাইট করতেছি, বাসায় আয়। মা, মা,
তিশা, তিশা শোনো না, আমি কিন্তু আসলে কিছু দেখি নাই, ভুলে একটু তো চোখ যাইতে পারে, মানুষ না আমরা, বলো। কি করতেছো? কথা তো শোনো। খাবার পলিথিনে কেন ঢুকাইতেছো?
কি হচ্ছে? কি ব্যাপার?
কি করছো এগুলো?
আপনার ছেলের আজকে এই বাসায় কোনো খাবার নেই, আমি সব খাবার দাবার গিয়ে কুকুর বিড়ালকে দিয়ে আসবো। আপনার ছেলের নজর এখন এতটাই খারাপ হয়ে গেছে যে সে পাশের বাসার ফ্রেয়ার মার দিকে নজর দিচ্ছে।
না আম্মু, আমি কিন্তু কোনো ফ্রেয়ার আম্মুর দিকে নজর টজর কিচ্ছু দেই নাই। ওই যে ফ্রেয়া পিচ্ছির আছে না, এমন ফাজিলের ফাজিল, ওরে চকলেট না দিয়ে দেখে ওর কাছে এসে উল্টাপাল্টা কথাবার্তা বলছে।
আর আসার সময় যে নজর দিলা সেটাও কি ফ্রেয়া বলে দিছে? এটাও ফ্রেয়ার দোষ বলো?
দরজা তো বন্ধই ছিল, আর চোখ তো একটু এদিক ওদিক যাইতেই পারে, তাই না আম্মু?
না, চোখ যাবে না। কেন যাবে তোর চোখ? হ্যাঁ বৌমা, তুমি না একটা কাজ করো, ওর চোখ দুটো তুলে না ওই দুটোও তুমি কুকুর বেড়ালকে দিয়ে আসো। নজর খারাপ ছেলের থেকে কানা ছেলে অনেক ভালো।
আম্মু তুমিও?
আজকে তোমার এই বাসায় কোনো খাবার নাই, না কিচেনে না ফ্রিজে, কোথাও না। আজকে তুমি সারা রাত না খেয়ে থাকবা।
আম্মু তিশা
সরো।
ভাবি,
কি ব্যাপার ভাই, এত রাতে আপনি?
আসলে ভাবি আপনার বাসায় কি কিছু খাবার হবে?
মানে?
মানে হচ্ছে কি প্রচন্ড খিদে পাইছে, এদিকে ঘরে যত খাবার রান্না করা ছিল সবকিছু তিশা ফেলে দিছে, ফ্রিজেও কোনো খাবার নাই। যদি কিছু খাবার আপনার বাসায় হতো আর কি।
ও আচ্ছা, বুঝেছি। হ্যাঁ খাবার আছে, আসেন ঘরে আসেন।
না না না, ভিতরে যাওয়া যাবে না, আপনি এক প্লেট খাবার আমাকে এখানে এনে দেন তাহলে হবে।
আন্টি আন্টি উঠো উঠো। আতেন আতেন, আমার সাথে আছেন।
কোথায় যাব?
আমার আম্মুকে আঙ্কেল বিরক্ত করতে।
আঙ্কেল মান রাফি?
হ্যাঁ রাখি আঙ্কেল। আতেন আমার সাথে।
চলো তো।
ভাবি, এটাকে আপনার নিজের হাতে রান্না?
জি।
হুম ভাবি, আপনার রান্না এত মজা, মানে আমার কাছে মনে হচ্ছে আমি জীবনে এত মজার খাবার খাইনি। আমার ঘরে কেউ এত ভালো রান্না বান্না করতে পারে না। আমি যদি পারতাম প্রত্যেকদিন একবেলা করে হলো আপনার ঘরে আপনার হাতে রান্না খাইতে আসতাম। তিশা, তুমি এখানে?
শয়তান, অন্য মহিলার খাবার খাইতে এত মজা লাগে।
আরে আস্তে, ওমা, আস্তে আস্তে আস্তে, ও আস্তে, আরে এই এই কি হইছে? আরে আল্লাহ আল্লাহ।
তুই রাতের অন্ধকারে চুপি চুপি চোরের মতো এসে টিয়ার মায়ের হাতে রান্না খাইতেছিস, আবার প্রশংসা করতেছিস।
তো কি করবো? তুমি জানো না রাতে বেলা না খাইলে আমার ঘুম আসে না, তার উপর আবার তুমি ঘরের সব খাবার ফালাই দিছো, ফ্রিজেও তো কোনো কিছু নেই খাওয়ার মতো। তো আমার তো অনেক ক্ষুধা লাগছে, এখন আমি কি করব?
তোরে জনমের খবর খাওয়াইতেছি, আয়।
বউ ভুলে গেছে, বউ প্লিজ আর না, বউ আর খাবো না। ও মা, আ ও আচ্ছা, মাফ করে দাও, মাফ করে দাও, এই যে পা ধরতেছে, আর জীবনে করবো না। ও মা,
আহারে স্যার, মনে হচ্ছে সারা রাত অনেক মাইর খেয়েছেন, তাই না?
কি আর করার, কপালে থাকলে তো মাইর খাইতেই হবে।
একদম আস্তে। স্যারের গলায় ডিভাইস লাগানো আছে, ভাবি সব কিছু শুনতে পায়, তাই না?
ওটা খুলে ডেস্কের ওপাশে রেখে আসছি, কিছু শুনতে পাবে না, যা ইচ্ছা বলেন।
ও আচ্ছা আচ্ছা।
স্যার, আপনি যে গেরাকলের মধ্যে আছেন, আপনার এই জীবনের অপর নাম তো তেজপাতা।
জানি না প্রেশার কুকারের মতো যার কতক্ষণ এই জ্বালা যন্ত্রণা আমার সহ্য করতে হবে আমি নিজেও জানি না। আচ্ছা, তোমরা তো আমার ছোট ভাই বোনের মতো, তোমাদের কাছে কোনো বুদ্ধি থাকলে আমার একটু বুদ্ধি দাও না, কিভাবে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি?
আচ্ছা স্যার, আমি বলি কি, আপনি নয় ছয় বাদ দিয়ে দিন, তাহলে ভাবি আপনাকে আর সন্দেহ করবে না। ব্যাস।
আপনার কাছে মনে হয় আমি নয় ছয় করি? জীবনে কোনো উল্টাপাল্টা কাজ আমি করি? আরে ভাই, আমার বউ একটা মাস্টারপিস। আমি যদি দুধ দিয়ে গোসল করে আত্মশুদ্ধি করে যাই, তারপর তার সন্দেহ আমার উপর থেকে যাবে না।
স্যার, ম্যাডাম আপনাকে অনেক ভালোবাসে, বুঝলেন? যত সন্দেহ তত ভালোবাসা, এটাই মেনে নেন।
জি স্যার, মেনে নেন।
এই ভালোবাসা আমার জীবনে তেরোটা বাজাই দিছে। এমন ভালোবাসা আমার দরকার নাই। উঠতে বসতে আমি খিস্তি খাইতেছি। আপনার অফিস থেকে বাসায় গেলে কি করেন? রিল্যাক্স করেন, আরাম করেন। আর আমি
এই দাঁড়াও, দেখি ঘুরো।
কি হইছে? আরে কি হইছে বলবা তো?
যা সন্দেহ করছিলাম তাই।
কি সন্দেহ করছিলা?
তোমার গায়ে লেডিস পারফিউমের স্মেল কেন?
এটা লেডিস পারফিউম কেন হইতে যাবে? এটা তো ডাবল ডিওরের যে নতুন পারফিউমটা কিনছো ওইটার স্মেল। ভালো করে দেখো।
না তো, না।
তুমি কি আমাকে সন্দেহ করতেছো?
সন্দেহ না করার মতো আজ অব্দি তুমি কিছু করছো? চুপচাপ দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
সার্চ করবা? করো, ভালো মতো সার্চ করো। এই নাও ধরো। অকারণে খালি আমরা সন্দেহ করে, কোনো কারণ ছাড়াই সন্দেহ করে। পাইছো কিছু? পাইছো? শুধু শুধু
এটা কি? তোমার শরীরে মেয়েদের চুল কেন?
খোদার কসম আমি কোথাও যাই না, সোজা বাসায় আসছি আমি, কিন্তু জানি না চুল কোত্থেকে আসছে।
মা, মা!
কি এটা?
ও, এটা তো আমারই চুল।
বলেন কি রাফি ভাই, রোজ এভাবে চেকিং হয়?
তাও যদি একভাবে হইতো, এক এক দিন এক এক স্টাইলে চেকিং হয়। মেয়ে মানুষের একটাই ধারণা, পুরুষ মানুষ মানেই নারীদের দিকে নজর, নারী ছাড়া কিচ্ছু বোঝে না।
স্যার একটা কাজ করবেন, অফিস টাইমে অফিস করবেন, আর যখন অফিস থাকবে না তখন ম্যাডামকে নিয়ে ঘুরতে যাবেন। শেষ।
জি স্যার, ম্যাডামকে নিয়ে ঘুরতে গেলে তো সব সমস্যার সমাধান।
সেটাও করে দেখছি, কোনো কিছুতেই শান্তি নাই।
কেন, ভাবিকে নিয়ে ঘুরতে গেলে কি হয়?
কি হয়?